তাৎক্ষণিকভাবে আমার মোটর সাইকেলে করে নিয়ে আসে। যখন আমি খোকসায় আসি তখন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমি বললাম যে আমি আর আমার বোঝা হবে না বাঁচা, আমাকে একটু অক্সিজেনের ব্যবস্থা করে দেন। তখন তারা আমাকে খোকসা হসপিটাল নিয়ে যায়। খোকসা হসপিটাল যায়, আমাকে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দেয়, অক্সিজেন লাগাই রাখে। তারা তখন বলে যে আমরা এখানে পারতেছি না, রেফার দিয়ে দিলাম, তোমরা কুষ্টিয়া নিয়ে যাও। তখন আমরা কুষ্টিয়া নিয়ে আসলাম, আমাকে নিয়ে আসছে এইখানে। আমি যখন কোর্ট স্টেশন গাড়িটি স্টপেজ হয় তখন আমি যাত্রীগুলাকে ভিতরে যাইতে বলি। তার মধ্যে একটি ছেলে আর ওর সাথে ওর ফ্রেন্ড ছিল, ওদেরকে বলছিলাম যে ভাইয়া তোমরা একটু ভিতরে যাও, যাত্রীগুলো উঠুক, উঠার পরে তারপরে আবার গেটে আসিও। তখন উনি আমাকে বললো, এই তোমার কি যাত্রী টানার নিয়ম?
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি একটু পরে কথা বলবো না, আমি একটু অ্যাসাইনমেন্ট আছি তো।
তা আমি বললাম যে আমার তো যাত্রীর সেবা দেওয়ারও দায়িত্ব আছে। তখন ওনারা আর কিছু বললো না। সে মাঝখানে যায় দাঁড়াই আছে, মোবাইলের মধ্যে মেসেজ করতেছে। আর একজন ফোন দিয়ে বলতেছে, বন্ধু তোরা খোকসা স্টেশনে আয়। তারপরে আমি আর এতটা মাথায় ঢুকাই নেই, আমি ওই ছেলের পাশে যাই ফির দাঁড়াই আছি। আমার টিকিট টিকিট দেখা শেষ, তখন পাশে দাঁড়াই আছি। ওরা নামলো, নামার পরে কিছু ওই ছেলে আবার নামার ভাব নিয়ে নামলো না, ওইখানেই দাঁড়াই থাকলো। খোকসা স্টেশন যখন ট্রেনটা দাঁড়ায় তখন বিশ পঁচিশটা ছেলে বা সতেরো আঠারোটা ছেলে আমার কাছে নিচে নাম, নিচে নাম। আমার জানের ভয়তে আমি নিচে নামি নাই। আমি তাদেরকে বলতেছি ভাই কেন নামবো, আমার অপরাধ কি? তারা বলে নিচে নাম। আমি বলছি না আমি নামবো না ভাই। তখন আমি ভিতরে ঢুকে আরও ভিতরে যাচ্ছি, কিছুক্ষণ পর ওরা জানালা দিয়ে উঠে আমাকে কিল ঘুষি মারা শুরু করে দেয়। আমি যখন নিচে পড়ে যাই তখন আমাকে কে জানি ওই ওই ছেলের এক হাতে দেখলাম এক ছড়ার মতো আমার পিছন থেকে এই সাইডে মারে দিল। মারে দেওয়ার পরে আমি ওইখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে আর কিছু বলতে পারতেছি না। খোকসা অন্তপক্ষ খোকসার স্থানীয় দোকান পাশা সবাই কিন্তু ওই ছেলেগুলোকে চিনে, তাদেরকে তদন্ত করলে সব কিছু পাওয়া যাবে। ওরা ওইখানকারই ছেলে, দোকানদার তো অবশ্যই চিনবে, তো ছেলে পেলে আসলো, ওরা তদন্ত করলে সবই পাওয়া যাবে।
আপনার নাম আর পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
আপনি এখানে আসলেন কি করে? আপনাকে
আমার তো আমাদের দুই পাশে দুই গেটে দেখতে হয়। ও আমি পাঁচ সিট দেখি, হয় পাঁচ সিট দেখি। ও আর বুঝতে মনে করছে যে যাত্রীর সাথে বোধহয় গন্ডগোল, আমিও অতটা আর মুখ ইয়ে করে নেই। তখন আমাকে এই অবস্থা করে।
আপনার প্রথমে
শেষে আমার কোম্পানির টিকিট যা কালেক্ট করছিলাম, আমার বই ছিল চারটা, টিকিট কাটছিলাম আপ এবং ডাউন সবগুলাই, চারটা বইও নিয়ে গেছে, টাকাগুলো আমার শার্টটা সহ ইউনিফর্মটা সহ তারা খুলে নিচে টানে টুনে। আর আরও অনেক যাত্রীও ছিল, তারাও প্রমাণ দিতে পারবে।
তারপর।
বগিতে নামে আমি আমার একটা টিকিট বিষয়ে একটা আলোচনা করবো। এখন স্যার বললো যে তুমি ইমার্জেন্সি সোহেল ভাইয়ের সামনে, সামনের বগিতে সোহেল ভাইয়ের সাথে গ্যাঞ্জাম। আমি এই কথা শুনে আমি দৌড়ে গেছি, যাই দেখি সোহেল ভাইয়ের মাজায় একটা কাপড় মতো বাঁধা আছে, গা এদিকে একটু রক্তের মতো রক্ত ভাব। আমি প্রথমে মনে করেছি হয়তো বা যারা মারেছে তারা ওখানেই আছে, আমরা যা ধরবো বা রাখে দেবো এরকম একটা আমি টার্গেটে ছিলাম। প্রথমে মনে করছি হয়তো নাক টাক ফাটেছে, মাথায় লাগিয়েছে, এরকম কিছু একটা হয়েছে যার জন্য রক্ত। এখন পরে যাই শুনতেছি সোহেল ভাই বলতেছে মানে অচেতন অবস্থায় ওকে ধরে রাখেছিল দুইজন, একটু আধা আধা অচেতন অবস্থায় বলতেছে যে আমার আমার কুপাইছে। এই কথা শুনে তারপরে বুঝলাম যে মাথায় বাঁধা, তারপর দেখলাম যে ক্ষতটাও দেখা যাচ্ছে। এখন যে কে করেছে ওইটা তখন আর আমি আর অত খেয়াল করি না, আমার আমার টার্গেট তখন একটাই যে আমার সোহেল ভাইয়ের আগে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তারপর আমি মাছ পাড়াতে সোহেল ভাইকে নিয়ে একটা মোটরসাইকেল পাশে দাঁড়াইছিল, চিল্লাতে চিল্লাতে মোটরসাইকেলের মালিক আসছে, উনি আমাদের আমরা তিনজন তিনজন একসাথে উঠেছি, আমি সোহেল ভাইয়ের মোটরসাইকেল। মোটরসাইকেল যায় আমাদের মাছপাড়া রোডে নামাই দিল, রোডে থেকে একটা সিএনজি রিজার্ভ করেছে, করে আসতেছে, আস্তে আস্তে সোহেল ভাই একবার অচেতন হয়ে যাচ্ছে, আর নিঃশ্বাস নিতে পারতেছে না। ওই সময় ইমার্জেন্সি দেখে আমি খোকসা উপজেলায় জানি না সাথে ঘটনা, কিন্তু আমি তাও জানি না, জানলাম ওই সময় যেতাম। তারপরে যখন ওই আসলাম মোটর সাইকেলে সিএনজি রিজার্ভ করেছি, করে খোকসাতে শুনলাম যে ঘটনা আরো খারাপ, সোহেল ভাই মাথা ঘুরে পড়ে যাচ্ছে, নিঃশ্বাস নিতে পারতেছে না।